হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে যে তেঁতুল গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করে কিন্তু আপনারা কিন্তু ভালো ধরনের কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু আমরাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিনে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের কিন্তু পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে তেঁতুল গাছের চারাগুলো কিন্তু রোপণ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু তারাও কিন্তু এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে কিন্তু আপনারাও কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে তেঁতুলগুলো কিন্তু কিনে এনে কিন্তু আপনারা কিন্তু খেয়ে থাকেন। তো দর্শক, আপনারা কিন্তু নিজেরা যদি তেঁতুল গাছগুলো এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের তেঁতুলগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা তেঁতুল গাছগুলো চাষ করে সেই তেঁতুলগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক, এই তেঁতুলগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে অনেক ধরনের কিন্তু আচার তৈরি করে সেই আচারগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।